তার কারণ বাইশে জানুয়ারি ayodhya রামমন্দিরের দ্বারোদ্ঘাটন হতে চলেছে। শালিগ্রাম শিলায় তৈরি ভগবান শ্রীরামচন্দ্রের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা হবে সেই দিনই। দু হাজার কুড়ি সালের অগস্ট মাসে মন্দির নির্মাণের সূচনা করেছিলেন প্রধানমন্ত্রী। সেই রাম মন্দিরের উদ্বোধন ঘিরে সাজো সাজো রব ayodhya য়, আর লাগাতার সেই ছবি আমরা এক্সক্লুসিভলি রিপাবলিক বাংলায় আপনাদের দেখি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে দেবদেবীর যে বিভিন্ন মূর্তি তৈরি করা হয়েছে সেই মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, যা সাজানো রয়েছে একের পর এক। বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন, আর সেই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে প্রস্তুতি কিন্তু বলা যেতে পারে তুঙ্গে। দেওয়ালে রাম মন্দিরের যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে রামায়ণের যে লীলা বা কীর্তি, সেই কীর্তি ফুটিয়ে তোলা হবে ছবির মাধ্যমে। আর সেই কাজে কিন্তু ব্যস্ত বলা যেতে পারে, শেষ মুহূর্তের ব্যস্ততায় শিল্পীরা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, যেখানে রাম মন্দিরের যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে রামায়ণের যে লীলা বা রামায়ণের যে গল্প রয়েছে সেই গল্প বর্ণিত রয়েছে। অন্যদিকে বলা যেতেই পারে যে এই রাম মন্দিরকে কেন্দ্র করে আরও যে রামপথ বা বলা যেতে পারে যে যে পথ দিয়ে ভক্তরা আসবেন সেই পথও কিন্তু তৈরি হয়ে গেছে। প্রায় বলা যেতে পারে একদম প্রস্তুত সেই পথ যেখান থেকে ভক্তরা প্রবেশ করবেন রাম মন্দিরে। অন্যদিকে বলা যেতে পারে যে রাম মন্দির আর সরযূ নদী যেন সমার্থক, আরও বেশি করে সরযূ নদী সেজে উঠেছে রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে। বিশেষ আরতির আয়োজন করা হয়েছে, আর সেই আরতি দেখার জন্য কিন্তু বলা যেতে পারে ভক্তদের ভিড় ঘাটে। সকাল থেকেই ভক্তদের ভিড় সরযূ নদীর তীরে পূর্ণ স্নানের জন্য ভিড় জমিয়েছেন ভক্তরা। তার কারণ আর মাত্র কিছুদিনের অপেক্ষার। বিশেষ করে আরও একটি বিষয়, এই যে রাম মন্দির উদ্বোধন, তার জন্য কাঠের যে পাদুকা, সেই পাদুকা তৈরির বরাতও কিন্তু বেড়ে গেছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন ayodhya র যারা এই পাদুকা তৈরি করেন তারা জানাচ্ছেন। এমনটাই আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে পাদুকা তৈরি হচ্ছে। তার কারণ রাম মন্দির যেদিন উদ্বোধন হবে সেদিন আরও চাহিদা থাকবে এই পাদুকার। অন্যদিকে অন্যদিকে আরও একটি বিশেষ বিষয়, যেখানে একটি বিশাল মাপের ধূপকাঠি বানানো হয়েছে, শুধুমাত্র যেদিন রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেই দিন ওই ধূপকাঠি জ্বালানো হবে বলে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ধূপকাঠির ছবি, বিশালাকৃতির সেই ধূপকাঠি, বিশাল মাপের বলা যেতে পারে, যা বিশেষভাবে তৈরি করা হয়েছে শুধুমাত্র শুধুমাত্র যেদিনকে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে সেদিনের জন্য। অন্যদিকে বলা যেতে পারে রাম মন্দিরের আদলে কিন্তু কেকও তৈরি করে ফেলেছেন এক শিল্পী। তিনি তার শিল্পকর্মকে ফুটিয়ে তুলেছেন কেকের মাধ্যমে। আর সেখানে কি ফুটিয়ে তুলেছেন না, সেখানে ফুটিয়ে তুলেছেন ayodhya রাম মন্দিরকে। এবং অন্যদিকে রাম মন্দির উদ্বোধনের আগে গোরক্ষপুরে কলস যাত্রা, সেই কলস যাত্রার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। মাথায় কলস নিয়ে পুরুষ মহিলা সকলেই এগিয়ে চলেছেন গোরক্ষপুরে কলস যাত্রা রাম মন্দিরের উদ্বোধনের আগে। সেই ছবিও আপনাদের আপনারা এক্সক্লুসিভলি দেখাচ্ছি।
আর মাত্র কয়েকটা সপ্তাহ, গোটা দেশ যে দিনটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সেই দিন আসন্ন বলা যেতে পারে। ayodhya রামমন্দিরের দ্বারোদ্ঘাটন, আর যেই ছবি আমরা লাগাতার আপনাদের দেখিয়ে যাচ্ছি, সাজো সাজো রব ayodhya য় আপনারা দেখতে পাচ্ছেন, দেওয়াল জুড়ে তৈরি হচ্ছে রামায়ণের কীর্তি, সেই ছবির মাধ্যমে শিল্পীরা ফুটিয়ে তুলছেন বলা যেতেই পারে। শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে।